আসসালামু আলাইকুম, মোবাইল সলিউশন বাংলার পক্ষ থেকে ছোটো একটা ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, অনেকের হাতে কাজ করতে গিয়ে এরকম আইসির অনেকগুলো প্রিন্ট একসাথে হয়ে যায়, তখন এই আইসিগুলো আপনারা কীভাবে রিকভারি করবেন সেটাই আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। বন্ধুরা, এখানে আমরা আইসিটার উপরে ভালোভাবে ইউভিগুলো দিয়ে নেব, যেখানে যেখানে একসাথে মিলে গেছে। তো এগুলো একই লাইন, তারপরে ইউভি লাইট দিয়ে আমরা এটা শুকিয়ে নিলাম এবং এখানে স্টেশনটা দিয়ে ভালোভাবে যেখানে যেখানে আমাদের বল করার প্রয়োজন সেখানে সেখানে ভালো করে টুজার দিয়ে খুঁচিয়ে নেব। তাহলে আমাদের এখানে রিবলিং করলে আর কোনো সমস্যা থাকবে না। এই যেভাবে করে আপনারা কাজটা করতে পারবেন। দেখেন, আমি খুব সুন্দর করে যেখানে যেখানে আমাদের ইউভি বল আছে সেগুলো আমরা খুঁচে খুঁচে এখানে আমরা পরিষ্কার করে নিচ্ছি। তো প্রত্যেকটা বল আপনারা এভাবে করে সুন্দর করে খুঁচিয়ে নেবেন, শুধু চারপাশে যেন ভালো করে গোল করে খুঁচাবেন, যেন বলটা গোল হয়, নাহলে অল্প একটু করলে কিন্তু হবে না। তো এইভাবে করে আপনার কাজটা করতে হবে। তো যত আইসি ড্যামেজ হোক না কেন আপনারা এই সিস্টেমে কিন্তু পুরো আইসিটাকে রিকভারি করতে পারবেন।